পাঁচশো বছরের পুরনো Royal Mail বিক্রি হয়ে যাচ্ছে। ব্রিটেনে পাঁচশো বছরের পুরনো ডাকসেবা প্রতিষ্ঠান Royal Mail কিনে নিচ্ছেন এক চেক ধনকুবের, আর তাতেই উঠেছে নানা প্রশ্ন। ভবিষ্যতে কি এই ঐতিহাসিক প্রতিষ্ঠানটি আর থাকবে সাধারণ মানুষের নাগালের মধ্যে, নাকি এটি পরিণত হবে কেবলই একটি বেসরকারি ব্যবসায়? ব্রিটেনের ঐতিহ্যবাহী ডাকসেবা প্রতিষ্ঠান Royal Mail, যার যাত্রা হয়েছিল প্রায় পাঁচশো বছর আগে, এখন বড় এক পরিবর্তনের মুখে। চেক প্রাইভেট ফাইন্যান্সিয়ার ড্যানিয়েল ক্রেটিনস্কি কিনে নিচ্ছেন প্রতিষ্ঠানটির মূল কোম্পানি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউশন সার্ভিসেস বা আইডিএস। চুক্তির পরিমাণ প্রায় তিন দশমিক সাতান্ন বিলিয়ন পাউন্ড। এর মধ্যে এক দশমিক সাত বিলিয়ন পাউন্ড পুরনো ঋণ তিনি গ্রহণ করছেন এবং বাকি অংশ পরিশোধ করবেন নগদ অর্থ ও ধার করা অর্থের মাধ্যমে। এই চুক্তি নিয়ে চিন্তার কারণ রয়েছে একাধিক। ক্রেটিনস্কি যে প্রতিশ্রুতি দিয়েছেন তা বেশ সীমিত সময়ের জন্য, যেমন রয়্যাল মেইলের নাম, সদর দপ্তর ও কর পরিশোধের স্থান পাঁচ বছরের জন্য অপরিবর্তিত থাকবে। কর্মীদের বেতন ও সুবিধা মাত্র দুই বছর, আর কোম্পানি ভাঙা না যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে মাত্র তিন বছরের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে গ্রামীণ ও প্রবীণ জনগোষ্ঠী বাদ পড়তে পারেন সেবার পরিধি থেকে, কারণ এটি এখন আর একটি জনসেবা নয়, বরং মুনাফা ভিত্তিক বেসরকারি কোম্পানি হয়ে উঠেছে। লেবার পার্টির shadow business secretary Jonathan Reynolds বলেছেন, ক্রেটিনস্কির প্রতিশ্রুতি তিনি স্বাগত জানাচ্ছেন। বিশ্বের অনেক দেশ যেমন যেমন ফ্রান্স ও যুক্তরাষ্ট্র এখনও ডাকসেবাকে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করে, যেখানে নাগরিকদের জন্য যোগাযোগ সেবা নিশ্চিত করা হয়। অথচ ব্রিটেন একটি জাতীয় প্রতিষ্ঠানকে তুলে দিচ্ছে বিদেশি এক ব্যবসায়ীর হাতে। একটি জাতির যোগাযোগের মেরুদণ্ড যখন বাজারের হাতে তুলে দেওয়া হয়, তখন শুধু ব্যবসা নয়, প্রশ্ন ওঠে জাতীয় স্বার্থ, ঐতিহ্য ও সবার সমান অধিকার নিয়েও। Royal Mail কি তার ব্রিটিশ পরিচয় ধরে রাখতে পারবে, নাকি হারিয়ে যাবে ইতিহাসে? এই প্রশ্নের উত্তর এখন সময়ই দেবে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে গ্রামীণ ও প্রবীণ জনগোষ্ঠী বাদ পড়তে পারেন সেবার পরিধি থেকে, কারণ এটি এখন আর একটি জনসেবা নয়, বরং মুনাফা ভিত্তিক বেসরকারি কোম্পানি হয়ে উঠেছে। লেবার পার্টির shadow business secretary Jonathan Reynolds বলেছেন, ক্রেটিনস্কির প্রতিশ্রুতি তিনি স্বাগত জানাচ্ছেন। বিশ্বের অনেক দেশ যেমন যেমন ফ্রান্স ও যুক্তরাষ্ট্র এখনও ডাকসেবাকে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করে, যেখানে নাগরিকদের জন্য যোগাযোগ সেবা নিশ্চিত করা হয়। অথচ ব্রিটেন একটি জাতীয় প্রতিষ্ঠানকে তুলে দিচ্ছে বিদেশি এক ব্যবসায়ীর হাতে। একটি জাতির যোগাযোগের মেরুদণ্ড যখন বাজারের হাতে তুলে দেওয়া হয়, তখন শুধু ব্যবসা নয়, প্রশ্ন ওঠে জাতীয় স্বার্থ, ঐতিহ্য ও সবার সমান অধিকার নিয়েও।